আমাদেরকে ঠিক সেভ করবে, আমি জানতাম পা।
পা, তুমিও খুব কেঁদেছো না?
কেঁদেছি মা, কেঁদেছি। আর আমি কাঁদবো না? আমি তো কাঁদবোই। তোমরা ছাড়া আমার কি আছে বলো তো? তোমরা তোমার জীবন, তোমরা ছাড়া আমি কি করব? ওরা তোমাদেরকে খুব কষ্ট দিয়েছে তাই না?
হ্যাঁ পা, আমাদেরকে ভালোভাবে খেতেও দেয়নি পা। ওই রাক্ষস দাদুটা রাক্ষসের থেকেও খারাপ পা, বলে কিনা আমাদের ঠাই ঠাই করে মেরে দিতে।
ওসব কথা একদম বলবে না, ওসব কথা একদম বলো না বাবা। থাক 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 বাবা থাক।
পা খুব খিদে পেয়েছে পা।
হ্যাঁ পা, আমারও খুব খিদে পেয়েছে।
এভাবে এভাবে আমার লাট্টু আর পিকোকে কষ্ট দিয়েছে। আজ তোরা পেট পুড়ে খাবি, পেট পুড়ে খাবি, যত ইচ্ছে খাবি। ওই দেখ, ওই দেখ, টেবিলে তোদের প্রিয় খাবার আছে।
পা, দি ভাই চল আমরা দেখি পা আজকে কি রান্না করেছে।
তুমি কি করে জানলে যে আমরা আসবো? কি করে জানলে যে ওই স্পেশাল ব্রাঞ্চের লোকেরা আমাদেরকে উদ্ধার করবে?
ওই স্পেশাল ব্রাঞ্চের ওরাই তো জানালো যে ওরা উদ্ধার করতে যাচ্ছে।
কে জানালো? আর তুমি বা এত শিওর হলে কি করে যে ওরা আমাদের উদ্ধার করবেই?
ভরসা আছে আমার।
কার উপরে?
ওই যে স্পেশাল ব্রাঞ্চের একজন অফিসার আছেন না, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, ওনার ওপর। আমি জানতাম যে উনি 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 ঠিক উদ্ধার করবেন। আচ্ছা, এসব কথা সব কথা পরে হবে, তুমি আগে টেবিলে চলো, হাত পাটা ধুয়ে নাও, চলো চলো খেতে চলো, খেতে চলো।
আমার বউটার এই কি অবস্থা আমি বুঝতে পারছি, কোনো খাবার জোটেনি তোমার। তুমি আগে টেবিলে চলো, আগে আগে টেবিলে খেতে চলো।
তুমি জানো আমি লড়ে গেছি। আমি ঠিক করেছিলাম যে আমি লড়াই করব, আমাকে লড়াই করতে হবে। আমাদের ওই দুটো বাচ্চার জন্য আমাকে লড়ে যেতে হবে। আর আমি লড়াইটা করেছি, লড়েছি, আমি লড়েছি, লড়েছি।
মাম্মি এসো না, আরে পায়ে এসো না।
আসছি বাবা, চলো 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 চলো,
কিন্তু আগে একটু ফ্রেশ হয়ে নিয়ে হাত মুখ।
পরে ফ্রেশ হবে, আগে হাত ধুয়ে মুখে কিছু দাও তো। চলো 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 চলো।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।